সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনা বাড়িয়ে প্রজ্ঞাপন জারি। আগামী জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনা হার বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এক্ষেত্রে দশ থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীরা বিদ্যমান পাঁচ শতাংশ সহ মোট পনেরো শতাংশ এবং প্রথম গ্রেড থেকে নবম গ্রেডভুক্ত কর্মকর্তারা দশ শতাংশ হারে বিশেষ প্রণোদনা পাবেন। মঙ্গলবার অর্থ মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। এর আগে সোমবার দুই জুন বাজেট বক্তৃতায় অর্থ উপদেষ্টা বলেন, দুই হাজার পনেরো খ্রিস্টাব্দের পর কোনো বেতন কাঠামো না হওয়ায় বিষয়টি বিবেচনায় নিয়ে এবারের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছি। এদিকে দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। অর্থ উপদেষ্টা সাংবাদিকদের জানিয়েছেন, মহার্ঘ ভাতার বিষয়টি অ্যাক্টিভলি কনসিডার করছি। একটা কমিটিকে দায়িত্ব দিয়েছি, তারা এ নিয়ে এটি নিয়ে কাজ করছে। মহার্ঘ ভাতা হওয়ার চান্স মোটামুটি, হয়তো একটু সময় লাগবে। তবে বাজেট বক্তৃতায় মহার্ঘ ভাতা নিয়ে কিছু উচ্চারণ করেননি অর্থ উপদেষ্টা। শুধু বাজেট বক্তব্যেই নয়, তিনি কখনোই মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি। সরকারি চাকরিজীবীরা বর্তমানে যে বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন তা দুই হাজার পনেরো খ্রিস্টাব্দের পহেলা জুলাই কার্যকর হয়েছিল। তারা মোহাম্মদ ফরাসউদ্দিন কমিশনের সুপারিশ অনুযায়ী এরপর থেকে পাঁচ শতাংশ হারে বার্ষিক বার্ষিক বেতন বৃদ্ধি অর্থাৎ ইনক্রিমেন্ট পেয়ে আসছে। তবে মূল্যস্ফীতি আমলে নিয়ে বার্ষিক বেতন বৃদ্ধির পাশাপাশি দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের পহেলা জুলাই থেকে সরকারি চাকরিজীবীরা পাঁচ শতাংশ হারে প্রণোদনা পাচ্ছে। সে প্রণোদনাই এবার আরেকটু বাড়ানো হতে পারে। সে অনুযায়ী দশম থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা বিদ্যমান পাঁচ শতাংশ প্রণোদনার পাশাপাশি আরও দশ শতাংশ অর্থাৎ মোট পনেরো শতাংশ দেওয়া হচ্ছে। আর প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তাদের জন্য বিদ্যমান পাঁচ শতাংশের পাশাপাশি আরও পাঁচ শতাংশ অর্থাৎ দশ শতাংশ প্রণোদনা দেওয়া হচ্ছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্বে আসার পর থেকে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের নভেম্বর থেকে। চলতি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটি কমিটি কাজ শুরু করে। এ নিয়ে বিরূপ সমালোচনা শুরু হলে সরকার পরে পিছিয়ে যায়। নতুন করে আলোচনাটি আবার শুরু হয় গত মাসে। এ বিষয়টি কমিটি প্রথম থেকে নবম গ্রেডের সরকারি চাকরিজীবীদের জন্য মূল বেতনের দশ শতাংশ থেকে পনেরো শতাংশ এবং দশম থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশ শতাংশ মহার্ঘ ভাতা সুপারিশ করে। বাজেট সংক্ষিপ্তসারে অনুযায়ী আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে সরকারি কর্মকর্তাদের বেতন বাবদ তেরো হাজার চারশো তিরাশি কোটি এবং কর্মচারীদের বেতন বাবদ তিরিশ হাজার আটচল্লিশ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। তাদের ভাতা বাবদ বরাদ্দ একচল্লিশ হাজার একশো তিপ্পান্ন কোটি টাকা। বেতন ভাতার মোট বরাদ্দ হয়েছে চুরাশি হাজার ছয়শো চুরাশি কোটি টাকা।
চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তাদের জন্য মোট বরাদ্দ ছিল বিরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা। সে হিসাবে বাড়ছে এক হাজার সাতশো সাত কোটি টাকা। ধন্যবাদ সবাইকে।